উদ্দেশ্যে বাড়িয়েছেন। এখানে আছেন হাবিব, হাবিব আজকের খেলার দর্শন যাদের অলঙ্কারে উপস্থিত। আমার মনে হয় সারা বিশ্বের যত মানুষ রয়েছে, সারা বিশ্বের মানুষের কাছে আবেগপ্রবণ ফুটবলকে ভালোবেসে যারা ফুটবল, সে সাথে আরো একবার এখানের বাসী আরো একবার স্কোর লাইন থেকে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। আজকের খেলার ধারাভাষ্যকার আমি মোহাম্মদ আসাদুল হক বিজয়। সম্মানিত সকল ফুটবল ক্রীড়া
Fantastic commentators in this area of Asadul Haque Bijoy. সোনালী সংঘ কর্তৃক আয়োজিত হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে সাদ্দাম খান ফুটবল কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের সামনের দিকে কিন্তু রাখতে পারলেন না।
এছাড়া আমাদের মাঝে যারা আছেন সুন্দর একটা জাঁকজমকপূর্ণ একটা আয়োজন Huikhali Bangla high school and college মাঠে খেলার যখন এই অবস্থা, আবারও ধারা বর্ণনায় পরিবর্তন, ধারা বর্ণনা নিয়ে যাচ্ছেন অত্র আমাদের খেলার information instruction
না না, ওই তো বলই রিসিভ করে
জার্সি নম্বর বল কিন্তু সেন্টার পয়েন্টে সজীব যুবরাজ জেল হাসপাতাল সুপার সেভেন আবার টান টান উত্তেজনা, শৈবালপুরে আকাশ মাসুদ রামনি মণি থেকে আবার সুরমাকাশ, বল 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 বল। পশ্চিম দিকে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট রেফারি আমার the government primary school একেবারে গোলপোস্টের মধ্যে ফায়দা। মাঠের দক্ষিণ দিকে মণি থেকে সজীব, সজীব থেকে আবার সেই যুবরাজ হাতুড়িয়া কোটচাঁদপুর বেড়া, জার্সি নম্বর সতেরো সজীব, জার্সি নম্বর নাইন সেখানে উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আকাশ একেবারে র্যান্ডম শট এবং সকল খেলোয়াড়ই ফেমাস বিখ্যাত, সকল খেলোয়াড়ের জন্য আমি দর্শকদের কাছে কিছুই চাই না, টাকা পয়সা কিছু চাই না, শুধু চাই করতালি। খেলার গতিতে এদিকে হাসপাতাল সুপার সেভেন সেন্টার পয়েন্ট থেকে মাঠের দক্ষিণ দিকে ডিসমুভমেন্ট গাড়ি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আল মামুন, সরি আমার স্যার অসুস্থ, হাফ টাইমে তিনি রিকোয়েস্ট করছেন। একেবারে লং শট গোল পোস্টের মধ্যে র্যান্ডম হাই, আপনারা দেখতে পারবেন। ফেসবুক পেজ নূরমোহন, রূপপুর আমিনপুর, আল মামুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ধারা বর্ণনা দেওয়ার জন্য সবিনয় আহ্বান করছি।
Gold cup football টুর্নামেন্টের পক্ষ থেকে জানাচ্ছি এক সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক, গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ হুইখালী স্কুল কলেজ মাঠে হুইখালী সোনালী সংঘ কর্তৃক আয়োজিত অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে গল্প গুজবের মাধ্যমে ফুটিয়ে তোলবার চেষ্টা করব। আবারও খেলা পরিচালনা করছেন আজকে Alam. This leading is very accurately. No one the spectators love him very much. And from the traditional playground, Huikhali School and College field, the main chatter uh, to the greetings. The first final football match is clearly known to all the spectators. First of all, I would like to extend আপনারা সবাইকে অভিনন্দন থাকেন। আপনারাই হচ্ছেন দর্শক, দুর্মধ্যে আপনাদের উপস্থিতিতে মাঠ মুখরিত হয়েছে। চারিদিকে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। আজকের এই খেলাটি কিন্তু অবিস্মরণীয় হয়ে থাকবে, আমাদের হৃদয়ের স্মৃতির পাতায় অবিস্মরণীয় হয়ে থাকবে আজকের ফাইনাল ফুটবল ম্যাচটি, যা দীপ্তি ছড়াবে বছরের পর বছর, যুগের পর যুগ। মাসুদ জার্সি বলুন হাকিম
পঞ্চাশ টাকা করে পাইছি আর তা হাতে বোঝালে।
থেকে দেয়া নেয়া করে ভালো একটি ফুটবল, আধুনিক ফুটবল কিন্তু দর্শকের প্রত্যাশা। মন মাত্রায় খেলায় অংশগ্রহণ করাই বড় কথা। মানুষের কাছে এই ফুটবল কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় খেলা। অবশ্যই এখানে কাউসার সুরমা আকাশের উদ্দেশ্যে বাড়িয়েছেন লম্বা করে, what a tackle! ওখানে রিমন ট্যাকেল করবার চেষ্টা, আড়াআড়ি কাটাকাটি দুজন পোস্টের দিকে ফিরিয়েছেন, পেনাল্টি এরিয়া, ডেঞ্জার জোন, বিপজ্জনক জায়গা। হুইখালী স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে আবু তৈরি করেন ঠিক তেমনই ঠিক তেমনই হুইখালী চিন্তা করবেন না।
সুন্দরভাবে বসে পড়ুন। আজকের এই খেলা অত্যন্ত high competitional final match two thousand twenty four এর যে একটা রমরমা। রূপপুর ফুটবল একাদশের জালে বল জড়িয়ে যায়, চার পক্ষান্তরে সেই জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ ফুটবল একাদশ এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। প্রথমার্ধের খেলা আমরা লক্ষ্য করেছিলাম, অত্যন্ত হাই কম্পিটিশনাল ফুটবল ম্যাচ। আমরা বিভিন্ন টুর্নামেন্টে আমাদের অত্যন্ত কাছে আমার স্নেহভাজন দু হাজার চব্বিশের যে একটা রমরমা একটা গ্লোরিয়াস একটা ফুটবল ফুটবল টুর্নামেন্টের আজকের যে একটা সেই গোধূলি লগ্নে সেই সন্ধ্যা ঘনিয়ে আসার এবং উপক্রম স্কুল অ্যান্ড কলেজ মাঠে যে একটা রমরমা আয়োজন, হাজার হাজার দর্শকদের উপস্থিতি আজকের এই ফুটবল প্রত্যাশী, ফুটবল প্রেমী, ফুটবল পিপাসী বন্ধুদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করে অন্তঃকুটির থেকে কনগ্রাচুলেশন জানাচ্ছি আজকের এই ফুটবল খেলা হওয়ার জন্য। এ পর্যায়ে আবারও ধারা বর্ণনা নিয়ে আসছে রাকিবুল।
ধন্যবাদ। আমার আমরা আমরা অজগর সাপ দেখতে পাচ্ছি। আমি বাঁধন
না আমি হের সাথে উঠবো না, তাহলে ভিডিও উঠবো না।
এই আমরা বাংলাদেশ টেলিভিশন রাজশাহী সারা বাংলাদেশে ফুটবলের প্রত্যেকটা জেলাতে ধারা বর্ণনা ইউটিউব চ্যানেল সুজন, আমার শ্রদ্ধেয় স্যার ধারাভাষ্যকার মোহাম্মদ আলী জিন্না সাহেব আমার ডান পাশে বসে রয়েছেন। আপনারা Suzon Media ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। সুজন ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করছি। ঘোষণা করে দিচ্ছি।
মাঠ তৈরি করে
এবং তিনটি ছাতা দিবে। প্রথম পুরস্কার আর সোহান পাঁচশত টাকা, তিনটি ছাতা, এটা দ্বিতীয়। বলার জন্য আমি মোহাম্মদ আলী জিন্না।
আমি মোহাম্মদ আলী জিন্না জানাচ্ছি। সবাই আমার সালাম গ্রহণ করুন। প্রথমে আমি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা করে চললেন প্রতি জেলা দুটি দল এই খেলার মধ্যে কিন্তু এই চূড়ান্ত খেলার মুখোমুখি হচ্ছে। ওদিকে বলার সম্ভাবনা আমার তুলে ধরেছে তাদের তারা এই খেলকে ঐতিহ্য বলে ধরেছে। রয়েছেন আমাদের প্রধান অতিথি এবং বিশেষ প্রিয় দর্শক মন্ডলী, ফুটবল মাঠে তাদের সম্মান প্রদর্শন গোল বাদর বাদর কিন্তু জুয়েল হাসপাতালে হয়েছে, এর জন্য তাকে ধন্যবাদ।
Suzon Media.
সোহান থাকেন সোহান অনূর্ধ্ব সতেরো ওই দলের কোচ ছিলাম উনিশশো দুই হাজার উনিশ সালে ফেলেছে।
তাকে তার দীর্ঘায়ু আমি
অফসাইড, অফসাইড, পতাকা উত্তোলন।
অত্যন্ত সুন্দর প্রাণ উভয় দলের প্রতি আমাদের
পরিবর্তন খেলা তার হিসাবে আবির্ভূত হতে পারে। কতটুকু আমন ফরহাদ
শিক্ষার্থী ছিল এই পিয়ার আলী, আমরা জানি অত্যন্ত
অনেক দামি দামি খেলা খেলার সমন্বয়। কাজেই আমরা বলবো কোচ এবং ম্যানেজারকে ধন্যবাদ জানাবো। আজকের এই দুটি দল খেলা দেখেছি, বিশেষ করে আমরা বলবো এই দলের খেলোয়াড় রক্ষণ ভাগে খেলেছিল সুহান মোটা কাজের কাজটি মূল সাথে একটি গোল আদায় করে দিয়েছেন, জালে প্রবেশ করিয়েছেন, কিন্তু আর সুহান লম্বা ছিলাম সেই দলের কোচ
জিনা স্যার কয় না কথা বলছে জিনা স্যার।
আক্রমণে চালিয়ে যাব প্রতিটি খেলোয়াড়ের।
মাহফুজ চেষ্টা একদম আক্রমণ নস্যাৎ করে দিতে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল।
আমরা শুভকামনা
প্রাণ ভ্রমণ হিসাবে কিন্তু উদিত হয়েছে মাহফুজ, যাচ্ছে নাম্বার আট।
দলের দখল নিয়ে তারা
এবং না প্রধান অতিথি ফুটবল প্রেমী একজন মানুষ, এই নির্বাহী কর্মকর্তাকে আমরা ধন্যবাদ। নির্বাহী অফিসার সমাজ গঠন করবো,
কিছু স্লোগান তৈরি করবো। এটি হচ্ছে আমাদের বিশেষ
আয়োজক কমিটির পক্ষ থেকে এবং ধারাবাহিক
জাহিদ রাখতে পারলেন পিয়ার আলী।
বর্তমানে নৌবাহিনীতে খেলে থাকে,
নৌবাহিনী প্রথম একাদশে খেলে থাকে এই আলাদা জার্সি নাম্বার আট।
হাসপাতালে আজকে নির্ভরযোগ্য খেলোয়াড় মাঝ মাঠে আজকে
আর আরো ভাবে দিয়েছে আক্রমণে যাবার চেষ্টা, সচিব সচিব থেকে বল দেওয়া
আকাশ নাম্বার দশ নাম্বার জার্সি দুটি দল লড়াইতে সর্বদক্ষ পয়েন্টে করার
নয়ন নির্ভরযোগ্য ডিফেন্ডার আকাশ নয়ন।
আমরা প্রথম রঙের কথা যাচ্ছে নাম্বার চার, অত্যন্ত কত থেকে এবার বিজয় তোমার পালা। দর্শক,
মাস্টার হলে পাগল।
এখন কড়া বার্তা দিতে হবে, কড়া বার্তা। আজকে এই দর্শক উপস্থিতিতে সবাইকে ধন্যবাদ। মুক্ত মঞ্চে বসে যে সকল ভিআইপি আমন্ত্রিত অতিথি এখানে সাহাল প্রস্তুত ছিলেন সম্মানিত জমজমাট ফাইনাল ম্যাচ। আমাদের এই খেলাটি দেশের বাইরে তুলে ধরবার চেষ্টা করছেন বন্ধুগণ Suzon Media তার ইউটিউব চ্যানেল গতিশূন্যভাবে তুলে ধরবার চেষ্টা করছেন স্নেহের বন্ধুবর মোহাম্মদ সুজন মাহমুদ। তার ইউটিউব চ্যানেলের নামটি বলছি Suzon Media. আজকের খেলাটি সরাসরি আপনারা দেশের বাইরে থেকে দেখতে চাইলে সবাই সরাসরি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Suzon Media. এটি সার্চ করলে আজকের পুরো খেলার মাধ্যমে পরন্ত আমন্ত্রিত অতিথি বিশ্ব আইন শৃঙ্খলা বাহিনী সম্মানিত থানার যিনি সম্মানিত এবং তার সাথে যারা সফর সঙ্গী হিসেবে আজকে এই ঐতিহাসিক কৈখালী সোনালী সঙ্গী স্কুলের গভীর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজ যদি ফোন দেটা
Always have a safe journey, do duty accordingly in the meantime আমাদের সোশ্যাল অনুষ্ঠান যোগ দেবেন। এবং আমাদের মুক্ত মঞ্চে উপস্থিত আছেন সাথে থানার সম্মানিত ওসি জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম স্যার। প্রথমার্ধের কি হলো আজ? অত্যন্ত কড়া নিরাপত্তার মাধ্যমে আজকে ম্যাচটি চলে গিয়েছে ভাগে সিংহের লড়াই। কিন্তু দর্শককে তাক লাগানোর চেষ্টা ওইখানে কিন্তু It's a very competitive football match. It has no doubt president of the final football match.
ভাই Sponsor
Really three arms. কাজ করতে জায়গা থেকে কড়া নিরাপত্তার সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক, আপনারা উপভোগ করছেন ঐতিহাসিক Saddam Khan gold cup football চব্বিশের ফাইনাল ফুটবল ম্যাচটি যে দুটি দল অংশগ্রহণ করেছে, একদিকে রয়েছে রূপপুর ফ্রেন্ডস ফুটবল একাদশ আমিনপুর, অন্যদিকে সোহেল হাসপাতাল ক্রীড়া সংঘ ফুটবল একাদশ পাবনা। খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি স্কোর লাইন থেকে। খেলার ফলাফল ফ্রেন্ডস ফুটবল একাদশ আমিনপুর কোনো গোল করতে পারেনি। অন the other hand অন্যদিকে সোহেল হসপিটাল ক্রীড়া সংঘ ফুটবল একাদশ পাবনা এক। দুরন্ত জায়গা অর্থাৎ বিপজ্জনক জায়গা থেকে একটি কিক পেয়েছেন ফ্রেন্ডস ফুটবল একাদশ আমিনপুর, এটি হতে পারে তার দলের পক্ষে একটি বিশাল অর্জন, সেটি করতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়।
সামনে দাঁড়ান, আমার দেখা যাবে না। আপনি সামনে দাঁড়ান, আমার সামনে দাঁড়ান, আমার এখানে সামনে দাঁড়ালে তো আমি আপনার উপর দিয়ে দেখি।
দুর্দান্ত ডেঞ্জার বিপজ্জনক জায়গা থেকে কিন্তু একটি কিক পেয়েছেন অনুকূলে ফ্রেন্ডস ফুটবল একাদশ আমিনপুর। আট নম্বর জার্সিধারী খেলোয়াড়, কিন্তু বডি চার্জ মানব প্রাচীর প্রাপ্ত
খালি বলটা তো উঠে দিবি। আর এইটা তো ভালো
অনবদ্য ভাবে করতালির মাধ্যমে কিন্তু দর্শক তাকে অভিবাদন জানাচ্ছেন। দলীয় যিনি গোলকিপার আছেন বাঁধন, মায়ার বাঁধনে আজকে প্রতিটি খেলোয়াড়কে বেঁধে রেখেছেন, নিজের সর্বোচ্চ চেষ্টা করবার চেষ্টা করছেন। সম্মানিত সকল ফুটবল খেলার ফলাফল ফলাফল ফুটবল একাদশ শূন্য জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ ফুটবল একাদশ এক। ওখানে বদলি খেলোয়াড় নিশু, ওখানে নিশু থেকে পাভেল, পঁচাত্তর নম্বর জার্সিধারী খেলোয়াড় পাভেল, ললাটের কৃতি সন্তান, যার পায়ে রয়েছে কারিশমা, নিজেকে দুর্বার গতি সম্পন্ন ম্যাচ খেলবার চেষ্টা করছেন। সেই সাথে ধন্যবাদ ফেসবুক পেজে আছেন মেঘ মোহন, খেলাটিকে তুলে ধরবার চেষ্টা। বন্ধুগণ Suzon Media সুজনকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলাটি বিশ্বের দরবারে তুলে ধরবার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি Suzon Media দায়িত্বরত বন্ধুবর সুজনকে। সরাসরি খেলাটি দেখতে চাইলে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Sujan media.
S U Z O N
এখান থেকে আজকের খেলাটি নয়, বিভিন্ন মাঠে ঘাটের বিভিন্ন ফাইনাল সেমিফাইনাল ফুটবল ম্যাচগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ Suzon Media, যিনি নির্বাণ গতিসম্পন্ন ভাবে আজকের খেলাটি বিশ্বের দরবারে তুলে ধরবার চেষ্টা করছেন।
Saikat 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 Saikat
আট নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রাপ্ত দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে।
Alamin
খুলে দিছে। হায় হায় রে, তাড়াতাড়ি।
জুয়েল হাসপাতালের খেলোয়াড়ের পরিবর্তন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা হুইখালী বাংলা স্কুল এন্ড কলেজ মাঠে দেখছি ফাইনাল খেলা।
হ্যালো
আজকের ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে
সুযোগ সৃষ্টি করতে সক্ষম। খেলার ফলাফল দ্বিগুণ করতে মরিয়া হয়ে উঠেছে। অসাধারণ সাইকেল বাস জার্সি নাম্বার সাত পেয়ার আলী, যিনি খেলছেন জুয়েল হাসপাতালকে বদলি খেলোয়াড় হিসেবে। ইনস্ট্রুমেন্ট যে কোনো সময় কারিশমা দেখিয়ে তার একক প্রচেষ্টা পাসপোর্ট থেকে অনুকূলে আছেন জুয়েল ক্রীড়া সংঘ ফুটবল একাদশ পাবনা আছেন। টান টান উত্তেজনা, শ্বাস রুদ্ধকর পরিবেশ।
সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক, শেষ অবধি পর্যন্ত জমে উঠেছে আজকে এই ঐতিহাসিক Saddam Khan gold cup football tournament দু হাজার চব্বিশের জমজমাট আসর।
ভিডিও শুরু করছে YouTube channel Suzon Media YouTube channel. Suzon Media.
দলীয় গোলকিপার সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন ডাউন the right, ডান প্রান্ত দিয়ে আক্রমণ গোছানোর চেষ্টা।
জি, আমার নাম আমিরুল ইসলাম।
তিনি উপস্থিত থাকার জন্য সম্মতি জ্ঞাপন করেছিলেন উপজেলা নির্বাহী অফিসার। অনুষ্ঠানে যোগ দেবেন, এর জন্য মুক্ত মঞ্চে যে সকল সাধারণ দর্শক করছি, মঞ্চ ক্লিয়ার করার জন্য আমি বিশেষ সাধারণ দর্শক উপরে উঠেছিলেন। ফুটবল পিপাসু দর্শক এগারো নম্বর জার্সির খেলোয়াড় পরে কিন্তু যতই খেলা দেখছেন খেলার পরে পরে ফুটবল একাদশে মাঠ থেকে আসেন মাসুদ, দশ নম্বর মাঠ থেকে সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন। We are waiting at the last moment of the match. Down the right, ডান প্রান্ত দিয়ে আক্রমণ গোছানোর চেষ্টা এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বিপ্লব সংগ্রাম পরিশোধ করে তুলে আরো একটি গোলের। আপনারা হচ্ছেন একটি খেলার দর্পণ, আপনারা খেলাকে প্রভাবান মাঠ কিন্তু বেমানান, এটি কিন্তু বলা হয়ে থাকে। তোরা যেটা বলিস ভাই আমার গোল নামক সোনার হরিণ চাই, এই স্লোগানকে সামনে রেখে প্রবাসী দর্শক, একটি ভালো কাজ কখনো হারিয়ে যায় না, খারাপ কাজ যখন is going to place is and comfortable internal time is going on. অতিরিক্ত time, the last moment of the match we are waiting. আজকের খেলার সম্মানিত
আকাশ, কথা বলেন, আপনি কথা বলেন।
হারিয়েছেন শেষ অবধি পর্যন্ত, শেষ ভালো তার সব ভালো তার হাতে রয়েছে কিন্তু অসংখ্য টাইম। বিপ্লব এখানে একক প্রচেষ্টায় কাজ করেছিলেন কিন্তু দুর্ভাগ্য এই বাংলা খ্যাত তিনি হেড করে নিয়েছিলেন কিন্তু দুর্ভাগ্য নিজের অনুকূলে রাখতে পারেননি। দলীয় গোল হয় কোনো দর্শকের পক্ষ থেকে কোনো সাউন্ড আসেনি, এ থেকে প্রমাণিত হয় যে তিনি একজন দক্ষ referee. Down the right ডান প্রান্ত দিয়ে আক্রমণ গোছানোর চেষ্টা, সে লক্ষ্য সেটি কিন্তু কামব্যাক করবার চেষ্টা। মিশু বরাটের কৃতি সন্তান আবেগ প্রবণ ম্যাচ করে যার লক্ষ্য, নিজের সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন আকাশ, মাল বলাবলি করেছেন কিন্তু বডি চার্জ আবার তুলে দিয়েছেন। সম্ভাবনা এখনো পর্যন্ত বিপদ কাটেনি। বড় যায় সব বড় পর যদি এটি হয়ে যায় গোল তাহলে রূপপুরের জন্য কিন্তু একটি কাঙ্ক্ষিত লক্ষ্য হতে পারে। সেই পৃথিবী দর্শকের ভালোবাসায় সিক্ত হতে পারবে কিনা দেখা যাক। আর অনুষ্ঠানে যোগ দেবেন এবং আমাদের মুক্ত মঞ্চে উপস্থিত আছেন সতেরোতম সম্মানিত ওসি জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম স্যার। প্রথমার্ধের আক্রমণ কি হলো আজ? অত্যন্ত কড়া নিরাপত্তার মাধ্যমে আজকে ম্যাচটি চলে গিয়েছে বাঘের সিংহের লড়াই। কিন্তু দর্শককে তাক লাগানোর চেষ্টা, ওইখানে কিন্তু হাজার হাজার দর্শকের সাক্ষী রেখে কে দেখাবে সেটি কিন্তু খেলাটি শুরু করবে বাংলাদেশ। ইনফো পারবেন শুধু ইউটিউবে গিয়ে লিখবেন Suzon Media ইউটিউব চ্যানেল থেকে। সম্মানিত সকল স্নেহের অনুজ এবং অগ্রজ, মানুষ মরে তো খেলা মরে না, খেলা বড় আজব জাদুকর। তোমরা সবাই আনন্দের ধ্বনি করো, জয়ের ধ্বনি করো। সাবাস হুইখালিবাসী, সাবাস হুইখালিবাসী। এজন্য হঠাৎ করেই আলোর ঝলকানিতে মুখরিত আজকের এই ফুটবল ম্যাচটি কিছু কথায় অবিস্মরণীয় মাহফুজ অতি সম্পূর্ণ খেলবার চেষ্টা, সুযোগ আঘাত এনেছে রূপপুর ফুটবল একাদশ। বিশেষ অতিথি মুক্ত মঞ্চে বসে at the beginning of the match খেলা শুরু থানার সম্মানিত আনন্দ মুখর পরিবেশে পরিচালিত আনন্দ অনুষ্ঠানের শুরুতে আমি দুটি দলের খেলোয়াড় এবং আজকের খেলা সম্মানিত প্রধান বিচারক যিনি আছেন জাহাঙ্গীর আলম, জাকির নায়েক এবং রাজু মাস্টার সহ তিনজন দক্ষ রেফারিকে আমি মুক্ত মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি এবং দুটি দলের খেলোয়াড় বৃন্দকে মুক্ত মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। পুরস্কার সাদ্দাম খান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে একগুচ্ছ লাল গোলাপের পাপড়ি সহ রক্তিম ছবি দুটি দলের খেলোয়াড়দেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব। যারা আয়োজক কমিটি তারা আমাদের মুক্তমঞ্চের সামনে একটু ফাঁকা জায়গা করে রাখবেন, যাতে করে খুবভাবে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটি বড় আসর খুব সুন্দরভাবে, কোনো আলোচনা নয়, কোনো গুঞ্জন নয়, অত্যন্ত সুন্দরভাবে খেলাটি কিন্তু পরিসমাপ্তি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলাধুলা এখন পেছনে ফেলে দুর্বার গতি সম্পন্ন বুকে সাহস রেখে হিমালয়ের মতো প্রশস্ত বুক নিয়ে আগলে রেখেছিলেন এই অত্যন্ত সুন্দর একটি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। সেই সকল আমন্ত্রিত সকল অতিথিবৃন্দকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আকর্ষণ করছি অতি শীঘ্রই মুক্তমঞ্চের সামনে চলে আসুন। সেই সাথে আমি দেখতে পাচ্ছি আজকের খেলায় সম্মানিত বিচারক মন্ডলীর সদস্যরা আমাদের মুক্তমঞ্চের সামনে উপস্থিত। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, যার জন্য অধীর আগ্রহে আমরা honourable chief guest of this final football match উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যারকে কিছু কথা।
টুর্নামেন্টের আজকের এই ফাইনাল ফাইনাল ম্যাচ প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দের প্লেয়ারবৃন্দ উপস্থিত রয়েছেন, অত্র এলাকাবাসী এবং খেলাপ্রিয় গ্রামবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলার পরিমাণ কমে যাচ্ছে, জায়গার পরিমাণ কমে যাচ্ছে, যার কারণে আমাদের বর্তমান প্রজন্ম অনেকেই কিন্তু খেলার মধ্যে নেই, যার কারণে আমরা শারীরিক কসরত অথবা এই খেলাধুলা বাদ দিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন অসামাজিক সহ বিভিন্ন মোবাইল ডিভাইস, তো এই এরকম জায়গায় বিভিন্ন গ্রামে এরকম খেলা অনুষ্ঠিত হবে এই প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এবং যারা এই খেলা আয়োজন খেলায় হার জিত থাকবে, আমরা জেনেছি যে একটি দল এক গোলে এই খেলার মাধ্যমে আমরা আরো বেশি নতুন নতুন খেলার অনুষ্ঠান করতে সক্ষম হব। তো সকলের প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শুরুতেই আজকের খেলা যিনি প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যারকে পুরস্কার প্রদান করবেন হুইখালী সোনালী সংঘের সম্মানিত জনাব Mohammad Zahidul Islam, checking her presentation from the president Huikhali Sonali Sangha all the পুরস্কার তুলে দিচ্ছেন। হ্যালো ভাই, পুরস্কার তুলে দিচ্ছেন আজকের গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট যার নামে পেয়েছি আমাদের সাদ্দাম খান ভাইয়ের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জাহিদুল ইসলাম স্যার এবং আয়োজক কমিটির সকলেই পুরস্কার।